নমস্কার, আমি Sukanta Baidya, educational placement consultant. আজ নতুন আমরা বেশ কিছু প্রাইভেট টিউশনের ইনফরমেশান নিয়ে আমরা ডিসকাশন করব। তো আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু অনেকগুলো প্রাইভেট টিউশন বা হোম টিউশনের কিন্তু ইনফরমেশান কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। যারা প্রাইভেট টিউটর হিসাবে নিজেকে এস্টাবলিশমেন্ট করতে চাইছেন বা যারা প্রাইভেট টিউশন প্রফেশনে রয়েছেন, যে প্রাইভেট টিউটর করছেন অ্যাজ এ প্রফেশন হিসাবে, এই ভিডিওটা কিন্তু তাদের জন্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা কলকাতা বা কলকাতার বাইরে যারা প্রাইভেট টিউশন করতে চাইছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কিন্তু প্রাইভেট টিউশন বা হোম টিউশন দিয়ে থাকি এবং আজ সেই বিষয়ে কিন্তু এই ভিডিওটি হতে চলেছে। যদি আপনারা আমাদের ভিডিওটি প্রথমবারের জন্য দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন। এছাড়া যদি আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সেই জায়গাটাকে ফলো করবেন, যাতে এই ধরনের ইনফরমেশান আরও বেশি বেশি করে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ আমরা প্রথম যে প্রাইভেট টিউশনটা নিয়ে আলোচনা করব, এটা একটা ক্লাস 12-এর স্টুডেন্ট রয়েছে, আইসিএসসি বোর্ডে পড়ছে স্টুডেন্ট, এবং এখানে কিন্তু কেমিস্ট্রি টিচারের কিন্তু রিকোয়ারমেন্ট রয়েছে, এবং যার লোকেশান কিন্তু থাকছে আপনার বালিতে, এবং সেটা হাওড়া থেকে বালি খুব বেশি দূরত্ব না, বা যদি আপনি বালি হল্ট স্টেশনের কাছাকাছি চিনে থাকেন সেখান থেকে কিন্তু কাছাকাছি ডিস্টেন্স, বা দক্ষিণেশ্বর মেট্রো থেকেও কিন্তু এই লোকেশানে কিন্তু যাওয়া যায়। এবং এই যে কেমিস্ট্রি টিউশনটি রয়েছে ক্লাস 12-এ পড়ে স্টুডেন্ট, এবং এখানে মেল বা ফিমেল যে কোনো টিচার কিন্তু আবেদন করতে পারেন, এবং যে ক্রাইটেরিয়া রয়েছে এবং কেমিস্ট্রিতে কিন্তু স্পেশালিস্ট টিচার হতে হবে এবং এমএসসি হলে কিন্তু ফার্স্ট প্রেফারেন্স রয়েছে। তো কেমিস্ট্রি একটি টিউশনটি যদি কেউ করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং উইকলি একদিন বা দুদিন করে পড়াতে হবে। পেমেন্ট স্ট্রাকচার একটা ভালো পেমেন্ট স্ট্রাকচার রয়েছে এবং কেমিস্ট্রিতে অবশ্যই স্পেশালিস্ট হতে হবে বলাই হয়েছে। তো সেরকম যদি এক্সপিরিয়েন্স টিচার থাকেন বা স্পেশালিস্ট টিচার যদি কেউ থেকে থাকেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার আমরা ভিডিওর এন্ডে দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এবং নেক্সট আমরা যে টিউশনটা বা দ্বিতীয় যে টিউশনটার ইনফরমেশান দেবো সেটা লোকেশান রয়েছে বেহালা শখের বাজার লোকেশান রয়েছে, এবং এখানে যে স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্ট ক্লাস ফোরে পড়ে স্টুডেন্ট, ক্লাস ফোরে স্টুডেন্ট রয়েছে, এবং যেটা পড়াতে হবে যে সাবজেক্টের রিকোয়ারমেন্ট রয়েছে, আপনার ম্যাথ উইথ সায়েন্স মানে সায়েন্স গ্রুপ পড়াতে হবে, এবং যেটা পড়ছে স্টুডেন্ট, সরি এটা ক্লাস 5-এর স্টুডেন্ট রয়েছে।
যেটা বলছে বেহালা সকেট বাজারে ক্লাস 5-এর স্টুডেন্ট রয়েছে এবং সিবিএসসি স্কুলে পড়ে স্টুডেন্ট এবং যেটা সপ্তাহে 3 দিন করে পড়াতে হবে, উইকলি 3 ডেজ করে পড়াতে হবে। ফার্স্ট প্রেফারেন্স কিন্তু ফিমেল টিচার এবং সে লেডি মানে জেন্টস টিচারও কিন্তু যোগাযোগ করতে পারেন যদি আপনি বেহালা অঞ্চলের মধ্যে থেকে থাকেন, যদি সকেট বাজার লোকেশনের আশেপাশে হয়ে থাকেন তাহলে এই টিউশনটা কিন্তু আপনার জন্যে। এবং এখানে ফি স্ট্রাকচার কিন্তু একটা ভালো ফি স্ট্রাকচার রয়েছে এবং ফি স্ট্রাকচার মোটামুটি 2500 থেকে 3000-এর মধ্যে কিন্তু একটা ফি স্ট্রাকচার রয়েছে এবং সেটা ডিপেন্ড করছে আপনার এক্সপিরিয়েন্স কোয়ালিটির ওপরে বা আপনার লোকেশান কতটা ডিস্টেন্সে রয়েছে, কিন্তু নিয়ারেস্ট লোকেশান কিন্তু ফার্স্ট প্রেফারেন্স। তো এই টিউশনটা যদি আপনি করতে চান সায়েন্স গ্রুপ এবং আর্টস গ্রুপেরও কিন্তু টিচারের রিকোয়ারমেন্ট রয়েছে। যদি আপনি আর্টস গ্রুপে পড়াতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9875403604, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। এবং নেক্সট আমরা যে টিউশনটার বিষয়ে বলবো, ক্লাস 4-এর একটি স্টুডেন্ট রয়েছে যেটা লোকেশান কিন্তু বেহালা চৌরাস্তা লোকেশান রয়েছে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যদি কোনো লেডিস টিচার হয়ে থাকে, লেডি টিচার বা জেন্টস টিচারও যদি হয়ে থাকেন, ফার্স্ট প্রেফারেন্স কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে। এবং এই যে ক্লাস 4-এর স্টুডেন্টটি রয়েছে এটা আপনার সিবিএসসি স্কুলে পড়ে এবং সায়েন্স গ্রুপ পড়াতে হবে এবং উইকলি 3 ডেজ পড়াতে হবে, সপ্তাহে 3 দিন করে পড়াতে হবে। এবং লোকেশান আবারও বলছি বেহালা চৌরাস্তা জেমস লং সরণিতে কিন্তু এই টিউশনটার লোকেশান রয়েছে। যদি আপনি সায়েন্স গ্রুপ পড়িয়ে থাকেন বা যদি পড়ানোর এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এই টিউশনটার জন্যে এখনই অ্যাপ্লাই করতে পারেন। এবং এখানে যেটা ফি স্ট্রাকচার রয়েছে আপনার কিন্তু 2500 থেকে 3000 মতো কিন্তু ফি স্ট্রাকচার রয়েছে। যদি আপনি নিয়ারেস্ট লোকেশন হয়ে থাকেন, যদি আপনার টিউশনটা করতে সুবিধা হবে তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা গেল থার্ড টিউশন। এবং যেটা আমাদের আরেকটি টিউশন রয়েছে, যেটা ফোর্থ যে টিউশনটা রয়েছে সেটা লোকেশান কিন্তু আমরা থাকছে ডানকুনিতে, ডানকুনি বাসন্তী খেলার মাঠ, সেই লোকেশানে কিন্তু রয়েছে। এবং ক্লাস 1-এর স্টুডেন্ট রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, আইসিএসসি বোর্ড এবং উইকলি 4 ডেজ পড়াতে হবে, ফিমেল বা লেডি টিচার কিন্তু লাগবে এবং ইভিনিংয়ে পড়াতে হবে। এবং ফি স্ট্রাকচার যেটা থাকছে 2000 থেকে 2500 পর্যন্ত কিন্তু ফি স্ট্রাকচার থাকছে। যারা ক্লাস 1-এর বাচ্চাকে পড়াতে চাইছেন, যদি আপনি ডানকুনির লোকেশনের আশেপাশে যদি হয়ে থাকেন তাহলে এই টিউশনটার জন্য আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। যদি আপনি এই টিউশনটা করতে চান, যদি লেডি টিচার হয়ে থাকেন তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9875403604 এই নাম্বারে।
এবং লাস্ট যে টিউশনটা আমরা আপনাকে শেয়ার করতে চলেছি সেটা লোকেশান রয়েছে বিশরপাড়া স্টেশনের কাছাকাছি এবং এখানে কিন্তু ক্লাস 5-এর টিউশন রয়েছে এবং স্টুডেন্ট WB English medium পড়ে, ওয়েস্ট বেঙ্গল ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। অল সাবজেক্ট পড়াতে হবে, উইকলি 3 ডেজ করে পড়াতে হবে। পেমেন্ট স্ট্রাকচার 2000 থেকে মোটামুটি 2500-র মধ্যে কিন্তু একটা রেঞ্জ রয়েছে। ইভিনিংয়ে পড়াতে হবে, বিকেল 5টা বা সকালে 7:30টার পরে কিন্তু আপনি পড়াতে পারেন। যদি আপনি বিশরপাড়ার লোকেশনে হয়ে থাকেন, যদি আপনি লেডি বা জেন্টস টিচার হয়ে থাকেন, তাহলে এই টিউশনটা কিন্তু আপনার জন্যে কিন্তু অপেক্ষা করছে। যদি আপনি এই টিউশনটা করতে চান তাহলে এখনই আপনার ডিটেলস আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলছি ভিডিওর একদম অন্তিম পর্যায়ে 9875403604। এটা গেল টিউশন রিলেটেড সংক্রান্ত সমস্ত ধরনের ইনফরমেশান। যদি এর মধ্যে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, বা যদি আপনারা নিউ টিচার হিসাবে এনরোল করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার বায়োডাটা আমাদেরকে পাঠান। তারপরে কি করতে হবে সেই বিষয়ে কিন্তু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে ইনফর্ম করে দেবো। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রয়োজন হলে আপনাকে আমরা ফোন করে নেব। এছাড়া লাস্ট আমরা যে বিষয়টা বলবো, এই বিষয়টা যদি আপনি কোনো গার্জেন হয়ে থাকেন, কোনো স্টুডেন্টের প্যারেন্টস হয়ে থাকেন, যদি আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছায় তাহলে যদি আপনার বাড়িতে যদি কোনো রকম টিচারের রিকোয়ারমেন্ট হয়ে থাকে, সেটা সিবিএসসি বা আইসিএসসি বা ওয়েস্ট বেঙ্গল ইংলিশ মিডিয়াম, যে কোনো বোর্ড হতে পারে, যে কোনো লোকেশান হতে পারে বা যে কোনো সাবজেক্ট হতে পারে, বা কম্পিটিটিভ এক্সাম যেমন জয়েন্ট, নিট, আইআইটি, এই ধরনের যদি সেরকম যদি আপনাদের টিচারের রিকোয়ারমেন্ট হয়ে থাকে, সেটা প্রাইভেট টিউটার বা অনলাইন অফলাইনে যদি টিচারের রিকোয়ারমেন্ট হয়ে থাকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের মাধ্যমে কিন্তু হাইলি কোয়ালিফাইড স্পেশালিস্ট টিচার কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9875403604, এই নাম্বারে কিন্তু এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যদি আপনার বাড়িতে টিচারের রিকোয়ারমেন্ট হয়ে থাকে। ভিডিওটি দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.